গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার, অনেক সুন্দর কালারফুল, এটা
ভাইরাল একটা ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন একটা দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ
এটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, বর্ডার করা দেখেন। হ্যাঁ,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন 2025 সালের মধ্যে নতুন নতুন ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন।
2025 সালের নতুন কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন, ঈদ আরেকটা কালেকশন 660 টাকা। সিলাই নিতে চান তারা খুব সুন্দর একটা,
এই যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি সব একদম মনে হয় আপনার বিছানার ভিতরে।
হ্যাঁ
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার করা আছে।
660 টাকা।
সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে পাঁচ ফুলের ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম হুম
মাথা নষ্ট করা ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
50।
এগুলো লাভ ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম এরকম থাকবে।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে ভাই না?
হ্যাঁ, সেম এরকম থাকবে, ফুল পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মিকি ডিজাইন না ভাই?
হ্যাঁ, মিকি ডিজাইন 700 টাকা।
এই যে অনলাইন ভাইরাল 4 পিস সেট, এগুলো দেখেন অসাধারণ কালার।
হ্যাঁ, 4 পিস কোরবানি সহকারে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 130 টাকা থেকে শুরু।
বিছানার চাদর সর্বনিম্ন 130 টাকা থেকে শুরু আজকে, এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ, 130 টাকা থেকে শুরু আজকে। সর্বোচ্চ আপনার 700 টাকা পর্যন্ত।
ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
আজকে ধামাকা অফার থাকবে 10 পিস চাদর 1300 টাকা এবং 50 পিস মাল ডেলিভারি করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা যা বলতেছেন এটা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া নিচতলা এসে 3 নম্বর গলি 3 নম্বর দোকান আসলে পাইবেন, মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম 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 প্রথম দেখাবো 280 টাকা থেকে শুরু।
ভাই প্রথমে কি কালেকশন থেকে শুরু করুন ভাই? দেখেন মাত্র 280 টাকা থেকে শুরু। দেখেন এই যে কলাপাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি, হ্যাঁ পলিস্টার মিক্স, হ্যাঁ রং কস গ্যারান্টি।
সুতি কাপড় হবে, রং কালার কি থাকবে কি এগুলো কি ভাই? সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ সুতি এবং পলিস্টার মিক্স হবে।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, মাত্র 280।
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 280 টাকায়।
হ্যাঁ মাত্র 280।
আচ্ছা, বালিশের কাপড়গুলো একটু দেখান।
এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 280 টাকায়।
মাত্র 280, অনলি 280 টাকা।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
রং কালার একদম গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ রং কস গ্যারান্টি, মাত্র 280।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি মাথা বালিশের কাভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet.
মাত্র 280 টাকায়।
হ্যাঁ 280 টাকাতে, 280 টাকার মধ্যে আরেকটা কালেকশন।
280 টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে এবং দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমরা শুধু একটা দেখা দিচ্ছি, আপনারা যারা দেখতে চান ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 280 টাকা দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র 280 টাকা এগুলো।
হ্যাঁ 280, হ্যাঁ অনলি 280।
তো 280 টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ, 280,
একদম কিং সাইজ হবে। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে, কমপ্লিট সেলাই করা, শুধু নেবেন আর ব্যবহার করবেন আপনারা।
একদম ফ্রি থাকবে। হ্যাঁ কমপ্লিট সেলাই করা। হ্যাঁ শুধু নিবেন আর ব্যবহার করবেন।
মাথা নষ্ট করা কালার হবে এবং ডিজাইন হবে অনেক সুন্দর। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ যেরকম আছে সেরকমই দেখা যাবে। 280 টাকা, ঠিক আছে।
মাত্র 280 টাকায়।
হ্যাঁ 280 টাকার কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যার
আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ কয়েকটা কালার দেখাচ্ছে, 280,
দেখেন 280 টাকার মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
280।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ একদম ফ্রি থাকতেছে। হ্যাঁ রং কালার গ্যারান্টি হবে। এই যে 280 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন চমৎকার কালারফুল আরেকটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। 2025 সালের সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ সব নতুন ডিজাইন, 280।
মাত্র 280 টাকায়।
হ্যাঁ মাত্র 280। এই যে 280-র মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন 280 টাকার মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন ভাই। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে আপনার 2-3টা কালার হবে।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ 2-3টা কালার হবে, একটা কালার দেখাইছি।
কাপড় কি এগুলো মিক্স হবে না ভাই?
হ্যাঁ কাপড় সুতি কটন মিক্স।
আচ্ছা, মাত্র 280 টাকায়।
হ্যাঁ 280 টাকা। এরপর দেখেন আমরা বাটিকের মাঝে কিছু কালেকশন, হ্যাঁ বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন, বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ কয়েকটা কালার দেখাচ্ছি দেখেন।
আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইন নিতে চান আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম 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 এই যে বাটিক দেখেন 350, দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন বাটিক কালেকশন, এগুলো দুই পাশে ব্যবহার করতে পারবে, দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ দুই পাশে ব্যবহার করতে পারবে। হ্যাঁ সেম কালার সেম প্রিন্ট হবে।
এটা কত সাইজ হবে ভাই? এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত, মাত্র 350।
350 টাকা। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
তাহলে সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 350।
দেখেন 350 টাকার মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই।
হুম না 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 রং কোষ গ্যারান্টি, 350।
এগুলো কালার এগুলো উঠে যাবে না তো ভাই? এবং 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ 100% সুতি হবে।
সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে।
যে পাঁচ ফুলের ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম হুম
এগুলো কালার যেরকম আছে সেম এরকমই থাকবে এগুলো।
সেম এরকম থাকবে।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে।
প্রাইস পড়বে 350।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বেশি একদম ফ্রি। এই 350,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র 300 টাকার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
350, হ্যাঁ অনলি 350।
অনলি 350 টাকা এগুলো। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে। 50।
মাথা নষ্ট করা ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
না কিছু হবে না, রং কস গ্যারান্টি। দোনো পিসটা সাইজ হবে 5 হাত 6 হাত।
সাইজ কত হবে এগুলো ভাই? 5 হাত 6 হাত, মাত্র 350 টাকা।
হ্যাঁ সাইজ 350।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ একদম ফ্রি থাকবে।
লাভ ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
প্রাইস পড়বে 350, অনলি অন 350।
মাত্র 350 টাকার মধ্যে। সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ কিং সাইজ বিছানা চাদর 350।
দেখেন মাত্র 350 টাকার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ অনলি 350, অনলি 350।
অনলি 350 টাকার মধ্যে এগুলো।
এখন দেখাবো 470 টাকার মাঝে কিছু কালেকশন।
আচ্ছা, মাথা নষ্ট করা কালার হবে এগুলো, সব হচ্ছে চয়েসফুল কালার হবে এবং প্রিন্ট অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস পড়বে 470,
মাত্র 470 টাকার মধ্যে।
70।
সাথে কি মাথা বালিশের কাভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet একদম ফ্রি থাকতেছে।
একদম ফ্রি থাকতেছে একদম। সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে।
হ্যাঁ সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ হবে। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
দুই তিনটা কালার হবে এবং সাথে মাথার বালিশের কাভার থাকতেছে।
হ্যাঁ দুই তিনটা কালার হবে। হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet.
আচ্ছা, মাত্র 470 টাকার মধ্যে।
470, 470 টাকার মধ্যে আর একটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে ভাই না?
হ্যাঁ সেম এরকম থাকবে 470।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি অন 470।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে।
হ্যাঁ একদম ফ্রি থাকতেছে।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো।
অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
470।
সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, অনলি অন 470।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ। সাথে কি মাথার বালিশের কাভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, মাত্র 470, অনলি 470 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকায়। এগুলো কি সব ধামাকা অফার দিতেছেন না ভাই?
সব ধামাকা অফার। 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে ফুল বিছানায় সিটায় রাখছেন এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ কালার হবে দুই তিনটা কালার হবে।
ভাই কটা কালার হবে এটার মধ্যে ভাই? মাত্র কত টাকায়?
470।
অনলি 470 টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি পাবেন, কমপ্লিট সেলাই করা।
হ্যাঁ একদম ফ্রি পাবেন। হ্যাঁ সেলাই করা 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ চয়েসফুল কালেকশন, অনলি অন 470,
অনলি 470 টাকার মধ্যে। সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি পাবেন একদম।
একদম ফ্রি পাচ্ছেন। এই যে অনলি অন 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন 470 টাকার মধ্যে দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ কয়েকটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন।
চমৎকার কালারফুল এবং প্রিন্ট গুলো দেখেন, গোলাপ ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ 470, অনলি অন 470।
মাত্র 470 টাকার মধ্যে এগুলো।
এই 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ
যে দেখেন ফুলটা একদম মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ 470, অনলি 470।
অনলি 470 টাকার মধ্যে কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি।
কিং সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার মাথার বালিশ এবং একটা bed sheet. হ্যাঁ, এটা রং ধনুর মাঝে একটা কালেকশন দেখেন,
দেখেন রংধনু ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
470।
ভাই এগুলো কালার উঠবে না তো ভাই?
না না, কালার রং কোচ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে। মাত্র অনলি 470 টাকার মধ্যে বিছানার চাদর এগুলো।
470 কালেকশন। হ্যাঁ, এবার দেখেন আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় মিশাই রাখলে আপনি ভালো লাগবে দেখেন।
হ্যাঁ, এমনি মন ভালো হয়ে যাবে, একদম কিং সাইজ।
এটা একদম কিং সাইজ না ভাই? মাত্র কত টাকায়?
প্রাইস থাকবে অনলি অন 660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, 660 টাকা। হ্যাঁ সেম। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet.
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ বর্ডার করা দেখেন। হ্যাঁ, মাত্র 660 টাকা, একদম কিং সাইজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একদম কিং সাইজ হবে এগুলো, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন 2025 সালের মধ্যে নতুন নতুন ডিজাইন দেখেন।
2025 সালের নতুন কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন, ঈদ কালেকশন, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, অনলি 660 টাকা। এরপরে দেখেন এক ফুলের মাঝে কিছু কালেকশন।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে কত সুন্দর বর্ডার এবং মাঝখানে হচ্ছে ফুলের ডিজাইন করা আছে।
হ্যাঁ, বর্ডার করা দেখেন। হ্যাঁ, ফুলের ডিজাইন আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, অনলি 660 টাকা,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার করা আছে এবং ফুলের ডিজাইন করা আছে।
660 টাকা।
ভাই এগুলো কি সব নতুন ডিজাইন নিয়ে আসছেন না ভাই?
ফুলের ডিজাইন করে সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
অনলি 660 টাকার মধ্যে, সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি হবে।
হ্যাঁ, অনলি 660 টাকা, হ্যাঁ, একদম ফ্রি হবে। এই যে এক ফুলের মধ্যে দেখেন আরেকটা কালেকশন,
অনলাইন ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
660 টাকা। হ্যাঁ, যেরকম দেখতেছেন এরকমই থাকবে। প্রাইস পড়বে 660 টাকা পাইকারি রেট।
অনলি 660 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি।
অনলি 660 টাকা। হ্যাঁ, একদম ফ্রি, অনলি 660 টাকা।
যে এক ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। ভাই এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা কালার হবে।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে মাথা বালিশের কভার আছে দুইটা।
হ্যাঁ, অনলি 660 টাকা। সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet.
3D প্রিন্টের সিনারি চাদর চান দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন।
হ্যাঁ, সিনারি দেখেন, যারা সিনারি নিতে চান তারা খুব সুন্দর একটা।
এই যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি সব একদম মনে হয় আপনার বিছানার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনলি অন 660 টাকা, 660 টাকা।
অনলি 660 টাকা এগুলো, সাথে মাথা বালিশের কভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet.
গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকা এগুলো, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে 660 টাকা। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস একটা ফুল দেওয়া আছে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকার মধ্যে, সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, অনলি 660 টাকা। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. আরেকটা দেখেন কালেকশন, যেটাকে বলে রাউন্ড গোল বক্স ডিজাইন, ঠিক আছে, 660 টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, এটা গোল্ড ডিজাইনের মধ্যে রাউন্ড বক্স হবে এটা।
প্রাইস পড়বে 660, অনলি 660 টাকা।
অনলি 660 টাকার মধ্যে এগুলো। যারা অর্ডার করতে চান দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের মাল স্টকে থাকে না, বুঝছেন? এই যে দেখেন, হ্যাঁ, লাল গোলাপ দেখেন।
ভালোবাসার লাল গোলাপ দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, দুইটা গোলাপ ফুলের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোবাসার, হ্যাঁ এটা ভালোবাসার মাসি দেখেন, দুইটা গোলাপ ফুল, ঠিক আছে, মাত্র 660 টাকা।
এই দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা।
আমরা আজকে ডিজাইন দেখাবো বেশি, সময় নেবো কম আজকে।
হ্যাঁ, সময় নিব কম। ডিজাইন দেখেন, অনেক ডিজাইন দেখাচ্ছে, যার যেটা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে দেখে নিন।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, অনলি আর প্রাইস পড়বে 660।
প্রত্যেকটা এক ফুলের চাদরের সাথে দুইটা মাথা বালিশের কাভার পাবেন, একদম কমপ্লিট সেলাই করা।
হ্যাঁ, 660। ভাইরাল একটা ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন একটা দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইন এটা একদম।
হ্যাঁ, অনলাইন ভাইরাল ডিজাইন ভাই এটা অনলি অন 660 টাকা।
এটা কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে,
হ্যাঁ, সেম দিলে মাথার বালিশ এবং bed sheet.
মাত্র 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা।
এক ফুলের ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 660 টাকা।
অনলি 660 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, 660 টাকা,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকা। এগুলো একদম রং গ্যারান্টি হবে।
হ্যাঁ, অনলি 660 টাকা, রং কস গ্যারান্টি।
ভাইরাল সূর্যমুখী ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, মাত্র 660 টাকার মধ্যে এগুলো।
অনলি 660 টাকা। হ্যাঁ, 660 টাকা। কম করে।
মাথা নষ্ট করা ডিজাইন হবে এবং কালার হবে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে, অনলি 660 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, 660 টাকা। হ্যাঁ, বাটিক ডিজাইন 660 টাকা। হ্যাঁ, 660 টাকা।
এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660।
অনলি 660 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, 660 টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি পাবেন।
হ্যাঁ, এলা 4 পিস দেয়।
এই যে অনলাইন ভাইরাল 4 পিস সেট এগুলো দেখেন অসাধারণ কালার, কোল বালিশের কাভার হবে সেম প্রিন্ট এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, 4 পিস কোরবানি সহকারে। হ্যাঁ, একটা bed sheet. হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 700 টাকার মধ্যে এগুলো।
অনলি 700 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, মাত্র 700 টাকায় 4 পিস এগুলো।
প্রাইস থাকবে 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা 4 পিস।
কোল বালিশের কাভার একটা, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 700 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস থাকবে 700 টাকা। হ্যাঁ, 700 টাকা 4 পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মিকি ডিজাইন না ভাই?
হ্যাঁ, মিকি ডিজাইন 700 টাকা, মাত্র 700 টাকার মাঝে।
মাত্র 700 টাকার মধ্যে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি হবে।
700 টাকার মধ্যে যেগুলো, এগুলো একদম 4 পিস সেট হবে এগুলো।
হ্যাঁ, 4 পিস সেট হবে 700 টাকা,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, অনলি 700 টাকায় কোল বালিশ কাভার সহ, মাথার বালিশ কাভার সহ এবং অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে 700 টাকা। হ্যাঁ, ফুল সেট, ফুল সেট 700 টাকা পড়বে। প্রাইস পড়বে অনলি 700, অনলি 700 টাকার মাঝে
অনলি 700 টাকার মধ্যে এগুলো। 25 সালের মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, এটা সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
700 টাকা। হ্যাঁ, 4 পিস 700 টাকা।
অনলি 700 টাকায় কোল বালিশ, মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
হলুদ কালারের মধ্যে যারা চান, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, অনলি 700 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, 700 টাকা। প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা 4 পিস। সাদার মাঝে একটা কালেকশন দেখেন,
চমৎকার কালারফুল হবে দেখেন, অনেক সুন্দর সাদা কালারের মধ্যে 4 পিস সেট এটা না ভাই?
প্রাইস পড়বে 700 টাকা। হ্যাঁ, 4 পিস সেট 700 টাকা, অনলি 700 টাকা।
মাত্র কত টাকায়? অনলি 700 টাকার মধ্যে এগুলো। যে অসাধারণ কালার, সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 700 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, সিম্পল 700 টাকা, 700 টাকা, 700 টাকার মাঝে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।